মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাকে একটা গোলাম উপহার দেওয়া হয়েছিল। কোন একটা মানুষ আল্লাহ রসুলকে গোলাম উপহার দিয়েছিলেন। তো লোকটার নাম ছিল মিদাম। সে লোকটাকে মিদাম নামে ডাকা হতো। এই মিদাম লোকটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের পিঠের উপর থেকে একটা হাউদা নামাচ্ছিল। মনে করো একটা বসার জায়গা, এই হাউদাটাকে, বসার জায়গাটাকে মিদাম নামাচ্ছিলেন। কোন দিক থেকে যে একটা তীর আসলো, তীর এসে মিদামের গায়ে লাগলো, ফাকাতালাহু, মিদাম মৃত্যুবরণ করলেন, মিদাম সঙ্গে সঙ্গে মারা গেল। তো আশেপাশে বিখ্যাত বিখ্যাত সাহাবায়ে কেরামগণ আছেন, আশেপাশে আছেন আবু হুরাইরা, আশেপাশে আছেন ওমর, আরো বিখ্যাত বিখ্যাত দামি দামি সাহাবায়ে কেরামগণ আছেন। প্রত্যেকটা সাহাবী নিজ নিজ ভাষাতে বলতে লাগলেন, হানি আল্লাহুল জান্নাহ, হানি আল্লাহুল জান্নাহ, হানি আল্লাহুল জান্নাহ। আরে মিদাম জান্নাতি ব্যক্তি, মিদাম জান্নাতি মানুষ। কেন? মিদাম শহীদ হয়ে মারা গেছে, মিদাম জান্নাতে যাবে। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে পৌঁছেছে। আল্লাহ রাসূল ভেতরে আছেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভেতর থেকে বেরিয়ে এসে বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম করে বলছি, যার হাতে মুহাম্মাদের জান রয়েছে, মিদাম জান্নাতে যাবে না, মিদাম জান্নাতে যাবে না, মিদাম জান্নাতে যাবে না। কেন? মিদাম খাইবারের যুদ্ধের মাল বন্টন হওয়ার পূর্বে একটা চাদর চুরি করে নিয়েছিল। খাইবার একটা যুদ্ধের নাম, এই যুদ্ধের মাল বন্টন হওয়ার পূর্বেই এই মিদাম একটা চাদরকে আত্মসাৎ করেছিল, চুরি করেছিল, এই কারণে জাহান্নামে যাবে। শুনুন, আপনাকে আমি দেখাতে চাচ্ছি, একটা চাদর চুরি করার কারণে যদি জাহান্নামে যেতে হয়, 10,000 টাকা মেরে খেলে জান্নাতুল ফেরদাউস যাবে নাকি? জি, এই বাক্য যেমনই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তেমনই একটা সাহাবী জুতার ফিতা চুরি করেছিলেন। একটু লক্ষ্য করেন, জুতার ফিতা চুরি করেছিলেন। তো ওই লোকটা আল্লাহ রাসূলের কাছে নিয়ে এসে বলছেন, আল্লাহ নবী, এই নেন, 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 এই জুতার ফিতাটা আমি নিয়ে নিয়েছিলাম। তো আল্লাহ নবীকে আস্তে আস্তে বলছেন, আল্লাহ নবী, একটা জুতার ফিতা চুরি করলে কি জাহান্নামে যেতে হবে? আল্লাহ নবী, একটা জুতার ফিতা চুরি করলে কি জাহান্নামে যেতে হবে? তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শিরাক মিনান নার ও শিরাকান মিনান নার। শোনো, কেউ যদি একটা জুতার ফিতা চুরি করে তবুও সে জাহান্নামে যাবে, কেউ যদি দুটা জুতার ফিতা চুরি করে তবুও সে জাহান্নামে যাবে। জুতার ফিতার দাম কত বলেন দেখি? 20 টাকা, খুব জোর তোলা এখন 30 টাকা, 50 টাকায় ধরলাম। একটা জুতার ফিতা চুরি করার কারণে যদি জাহান্নামে যেতে হয়, আপনার গ্রামের মেম্বার সাহেব লক্ষ কোটি টাকা মেরে রেখেছে, আপনার মেম্বার সাহেব সিয়াম পালন করে জান্নাতুল ফেরদাউস যাবে নাকি? হ্যাঁ, হিসাব করে চলেন মেম্বার সাহেব। আপনাকে বলে যাচ্ছে, এখানে ক্ষমতা দেখিয়ে চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, কোন মায়ের বেটা এক টাকা আত্মসাৎ করে যদি মৃত্যুবরণ করে জাহান্নামে যাবেই, যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবে। এই আহমদপুরের মানুষের কাছে ভিক্ষা চাইতে হবে মেম্বার সাহেব, এই গ্রামের মানুষের কাছে, সাইদাপুরের মানুষের কাছে ভিক্ষা চাইতে হবে। সাইদাপুরের মানুষের উদ্দেশ্যে বলতে হবে, সাইদাপুরের মানুষ, আহমদপুরের মানুষ, আমি মেম্বার ছিলাম, এত টাকা আত্মসাৎ করেছি, এত কাপড় চুরি করেছি, আপনারা আমাকে ক্ষমা করেন। যদি মেম্বার সাহেবকে গ্রামের মানুষ ক্ষমা করে তাহলে এই পাপ ক্ষমা হবে, নচেত এই পাপ ক্ষমা হবে না। হাদিস বুখারী মুসলিম। আপনাকে আমি দেখাতে চাচ্ছি যে সিয়াম পালন অবস্থায় চুরি করা যায় না, রোজা থাকা অবস্থায় চুরি করা যায়। মেম্বার সাহেব, রমজান মাস, ঈদের সময়তে কাপড় আসবে উপর মহল থেকে, আমরা জানি যতটা কাপড় আসবে ঠিক ততটাই কাপড় পরিবারকে পরিবারের বাড়ি বাড়ি পৌঁছে দেবেন ইনশাল্লাহ। আর বলেন ইনশাল্লাহ। 1 টাকা মেরে খেলে জাহান্নাম যাওয়া যেতে হবে, আপনি হিসাব করে চলিয়েন। আল্লাহ তাআলা বললেন, লাআল্লাকুম তাত্তাকুন, আদমের ছেলে মেয়ে, তোমরা যদি পরহেজগার হতে চাও তাহলে সিয়াম পালন করো। তার মানে সিয়াম থেকে তাকওয়াশীল হওয়া যায়, আল্লাহ ভীরু হওয়া যায়। যদিও বিষয়টা আপনাকে বোঝাতে পারলাম কিনা আমি বলতে পারি, তারপর আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো। সকলে বলি আমিন।